চারিদিকে পুরো জলে, মানে এখনও বৃষ্টি পড়ছে। এই যে চারিদিকের কন্ডিশন, পুরো জলে ভর্তি হয়ে গেছে। মনে হচ্ছিল এতদিন বড় মাঠের পাশে বাড়ি, এখন মনে হচ্ছে গঙ্গার পাশে বাড়ি, মানে এরকম হয়ে গেছে। খুব র্যান্ডাম বৃষ্টি হচ্ছে, মানে বুঝতেই পারছেন একটা ক্ষতি তো হয়েছে। সবে সবাই ধানের বীজ সবে দিয়েছিল।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
গুড মর্নিং সকলকে, আশা করি ভালো আছেন, মানে নিরাপদে আছেন। তার কারণ হচ্ছে চারিদিকের পরিস্থিতি বেশ খারাপ, মানে মুষলধারে বৃষ্টি। অন্তত তারকেশ্বরে কালকে আমি দুর্গাপুর থেকে ব্যাক করেছি, এখানে বৃষ্টি এবং সারা দিন মুষলধারে সারা রাত, এবং এখনও পর্যন্ত ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। পরিস্থিতি আপনাদের দেখালামই। তো আশা করছি আমি যেখানে যাবো এই মুহূর্তে চিনার পার্কে, ওখানেও একই অবস্থা হবে। তবে সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। আমরা যাচ্ছি কলকাতায় এই পরিস্থিতিতেও, কারণ দেখুন কাজ কোনোভাবেই তো বন্ধ হওয়ার নয়। ওরও মিটিং আছে, আমারও ক্লাস করানোর আছে, প্লাস কালকে আমার নিজের ক্লাস আছে। তো সব কিছু নিয়েই কাজের জগতে আমাদের থাকতেই হবে। তবু সাবধানে চলাফেরা করা, আমরাও সাবধানে সাবধানে ভালোভাবে কলকাতায় ফিরি আর কি। তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। টাটা করে দাও, টাটা, সাবধানে থাকবে। আর এসো না, বৃষ্টি পড়ছে। এই দেখো গঙ্গা। যেতে যেতে পথে হবে দেরি, তার কারণ হচ্ছে গাড়ির চাকা হয়ে গিয়েছিল লিক, আশেপাশে কিচ্ছু ছিল না, ফাঁকা। থ্যাঙ্কফুলি এই দুজন মানুষ, যাই হোক ওনারা এসে যে হেল্প করেছেন, এটাই একটা বড় বিষয়। এখানে দেখো সব ডুবে গেছে সব। তো আমরা ফিরে পড়েছিলাম দুটো বেজে গেছে, কিন্তু লাঞ্চ তো আমাদের করা হয়নি। আজকে দিদি আসবে না বলেই দিয়েছিল কি আগের সপ্তাহে আমি শুক্রবার আসবো না, আবার কালকে আসবো। তো আমি চট জলদি যেটা আমার মনে হয় আমার মতো অনেকেই খেতে ভালোবাসেন যেটা, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল আর একটু ডাল দিয়ে, তার সঙ্গে আপনি প্লেনও ফোটাতে পারেন বা একটু নুন চিনি মিষ্টি দিয়ে, বা ওই আর কি খিচুড়ির মতন হয়েছে। আমার মনে হয় এটা অনেকেরই খুব প্রিয়। তো এটা বানালাম, লাঞ্চ করি, বিকালে আবার ভাই আসবে। তো এই দুটো পার্সেল এসেছে, অনেকদিন পরে ডিটিডিসি থেকে পার্সেল ঢুকেছে আমার। এইটা আমি কিওর কিওর স্কিন থেকে একটা প্রোডাক্ট নিয়েছি, সবাই বলে খুব ভালো, তবে আমি আর কি ইউজ করি তারপরে আপনাদের সাথে ভাগ করছি।
এই যে বাবা, একটা ক্লিনজার ছিল, একটা সিরাম ছিল, একটা সানস্ক্রিন ছিল, আর একটা হচ্ছে নাইট রিপেয়ারের কিছু একটা ছিল। আমাদের বলেছিলাম না অ্যামাজন থেকে কিছু জিনিস কিনেছি, সেগুলো হচ্ছে এইগুলো। তার মধ্যে এটা আগের তেলের জায়গা কিনেছিলাম, সেটা অত্যন্ত খারাপ। আর তার সাথে এই কৌটো রোলিং একটা, এইটা তেলের জন্য কিনেছিলাম এই যে, কিন্তু বড্ড তেল পড়ে এটাতে। ওই জন্য কোনো কিছু কিনলেই যখন আপনারা জিজ্ঞাসা করেন এটা কোথা থেকে কিনেছি লিঙ্ক দেওয়ার জন্য, আগে ব্যবহার করতে হবে, তারপরে বলা উচিত যে ভালো কি খারাপ। এটা একদমই খারাপ, এই যে তেল টেল পড়ে প্রচুর, তাই জন্য। আগের দিন মনে আছে মনে আছে ওরা পিৎজা খেয়েছিল, এরকম মাঝে মাঝেই বাড়িতে পিৎজা বা এই ধরনের কিছু খাবার দাবার আসলে তার সাথে এই প্যাকেটগুলো আপনাদের ভীষণই চেনা লাগছে, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়েই থাকে। আর সব কটা তো কাজে লাগে না, তাই যখন এটা গোছাতেই গেলাম এটা চোখে পড়লো। আর আমি এখন এগুলো কেটে মিক্স করে রাখবো। এই এই ডাব্বাটা আছেই হচ্ছে এগুলো মিক্স করে রাখার জন্য, ফেলে দিই না, কারণ এগুলো পরে আমারই আবার কাজে লেগে যায়। প্রথম থেকে একটা জিনিস আমি খুব চেয়েছি জানেন, একটা সুন্দর করে আমার মতন করে ঘর সাজাতে, যেখানে আমাদের ছোঁয়া থাকবে। আর সেই ভাবনা চিন্তার থেকেই ছোট ছোট করে অল্প অল্প করে টুকটাক কেনাকাটির মাধ্যমে এই ঘরটাকে সাজিয়ে তোলা। যদিও সবসময় আমার পছন্দটাতেই আমি স্থির থাকি না, শুভঙ্করের সাথেও অবশ্যই কথা বলি যেটা কিনবো ভালো হবে, ও বললো হ্যাঁ কেনো, এবং বেশিরভাগটাই আমার উপরই ছেড়ে দেয়, তার কারণ বলে এটা তুমি ভালো বুঝবে। তাই আমি আমার মতন করেই করার চেষ্টা করি আর নিজের থেকে করার চেষ্টা করি, মানে ওই সেভিংসটুকু বাঁচিয়ে বাকি টুকটাক করে অল্প অল্প করে সাজানোর চেষ্টা করে চলেছি আমি। আর এখন অনেকগুলো জায়গা বাকি আছে ভরাট করার, সুন্দর করে সাজানোর, তো সেটাও আস্তে আস্তে হয়ে যাবে আপনাদের আশীর্বাদে। আপনারা জানাবেন কীরকম হলো। বলতে বলতে অনেকটাই সাজিয়ে ফেললাম, আর এবারে অনেকগুলো জিনিস একসাথে কিনেছি। সাজেশন থাকলে কিছু বলবেন, আমার কিন্তু খুব সুবিধা হবে, অন্তত একা একা করার জায়গায় একটু সাজেশন পেলে নিশ্চয়ই ভালো লাগবে। মূলত আমার টেবিলে এইগুলোই থাকে, এর বাইরে কিছু থাকে না। তবে এই মেটেরিয়ালটা সত্যি বলছি ভীষণ ভালো, শুধু ম্যাট পেতে নিতে হবে একটু, ব্যাস। যাই হোক, এই হচ্ছে আমার টেবিলের গেট আপ। এইটা নতুন কিনেছি, এই যে র্যাকটা, যেহেতু ওটি যেটা রাখতেই হতো তাই জন্য এইটা নিচে দিয়েছি আর মাইক্রোওয়েভটা উপরে দিয়েছি। খুব ভালো, মানে পাশের যে হ্যাঙ্গারগুলো, এখানে তারগুলো রাখাটা রাখতেও বেশ সুবিধা, বেশ সুন্দর।
আমরা এখন এসেছি ক্রোমাতে, তার কারণ আমার খুব আনন্দ হচ্ছে বলতে, বাবার জন্য আমি একটা ফোন নেব। আসলে বাবার ফোনটা বহু বছর হয়ে গেছে, মানে অনেক বছর হয়ে গেছে, মুখে তো কিছু বলে না, বাট চোখে দেখতে পাই, কোনো পারপাস ছাড়াই, কোনো দিন নেই। বাট এই এই মডেলটা আমরা সিলেক্ট করেছি, ওয়াই টোয়েন্টি এইট ফাইভ জির একটা মডেল। তো এই কালারটা পেলাম না, এটার আরেকটা যে কালার আছে, হ্যাঁ এই কালারটা পেয়েছি।
এটা ওয়াইন কালারটা ভালো ছিল। এই কালারটা, এটা এস এর মডেল, আমরা নিচ্ছি ই।
হ্যাঁ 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 আপনাদের সাথে একটা একটা ইনসিডেন্ট শেয়ার করছি। আমার দুটো মডেল নিয়ে, because আমি যেহেতু কিছু বুঝি না, ও অনেক রিসার্চ করেছিল, দুটো মডেল নিয়ে ভীষণই মানে ঘেঁটেছিলাম। সেটা হচ্ছে একটা ভিভোর মডেল, একটা হচ্ছে আইকিউ। যদিও আইকিউটা ভিভোরই, কিন্তু আইকিউয়ের কোনো মডেল সম্ভবত ক্রোমাতে পাওয়া যায় না বলেই আমি জানি। তো সেই জন্য আইকিউয়ের ওই মানে ফোনটা আমি অলরেডি যখন অ্যামাজনে অফ মানে অফার চলছিল আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তাও আমি একবার মানে যেহেতু আমি দেখলাম না এখনও পর্যন্ত অর্ডার দিয়েছে, মানে দিয়ে গেছে, ডেলিভারি দিয়েছে, তো আমি ওই জন্য মাঝখানে একবার ক্রোমাতে গিয়েছিলাম ভিভোর ওই মডেলটা ভালো করে দেখার জন্য চোখে। তো ওইখানে যেটা আপনাদের দেখালাম সেটা পছন্দ হয়নি ফাইনালি। পরে ইন the mean time নিচের থেকে ফোন আসে যে আপনাদের মানে একটা পার্সেল এসেছে এন্ড অল that. তো ওই মানে এই ফোনটাই এসেছে আর কি। তো বুঝতেই পারছেন যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। মানসিক স্যাটিসফ্যাকশনের জন্য একবার গিয়েছিলাম, কিন্তু ফাইনালি যেটা ঠিক করেছিলাম সেটা আজকেই চলে এসেছে। সেই জন্য চলুন, যাই হোক যেভাবেই ঘেটে ঘেটে গেছে, আপাতত জিনিসটা আমার হাতে এসেছে এবং আমার ভীষণ ভালো লেগেছে। এই যে নতুন ফোন, আশা করছি বাবার যে কাজ বা বাবার যে পরিসীমা তাতে এটা অনেকটাই কাজ দেবে। এটার সাথে দিয়েছে, এটা হচ্ছে আইকিউ এর, আইকিউ ওয়াই কি জানো এটার মডেলটার নাম, iQOO two nine X five G. তো যাই হোক, এটা এখন আর খুলছি না, আর পরেই খুলছি, কারণ এটা চার্জ আমি দিয়ে দেবো। সেটার সাথে একটা ট্রান্সপারেন্ট,
এই পাখা চলছে কিন্তু।
আচ্ছা গরমে কী করে থাকবো পাখা ছাড়া। আচ্ছা, এটার সাথে হচ্ছে ট্রান্সপারেন্ট একটা কভার দিয়েছে, আর চার্জার দিয়েছে, কেবল তো দিয়েছে। ঠিক আছে, আমি খুব খুশি। আর কতক্ষণে বাবার হাতে দেবো, বাবা নিশ্চয়ই খুব বকাবকি করবে বা এরকমই কিছু, কিন্তু ঠিক আছে, বাবারা এরকমই হয়, বাবা মা সবাই হয়তো, কিন্তু আমি যে দিতে পারছি এটা মানে, এবং প্রয়োজন আছে বলেই দেওয়া, এটা নয় যে, কারণ আমার বাবা কোনোদিন আমাকে অপচয়ের জায়গাটা শেখায়, তো দরকার আছে এবং সেটা আমি রিয়েলাইজ করেছি, তাই জিনিসটা দিচ্ছি, এবং সেটা আমি দিচ্ছি আমার নিজের রোজগারের টাকায়, তো সেটার মধ্যে একটা আলাদা তো ভালো লাগা আছেই। মায়ের কথাটাও ভাববো, মায়েরটাও আমার মাথায় আছে, তবে এই মুহূর্তে দুটো তো পসিবল নয়। প্রথমে বাবা যেহেতু বিভিন্ন কাজের মধ্যে থাকে, তাই বাবারটাই আগে দেওয়ার চেষ্টা করলাম, মায়েরটা নিশ্চয়ই দেবো আস্তে আস্তে, এবং আমার খুব ইচ্ছা যে এই বছরের মধ্যেই একটা দেবো। এবার এইটা কাটি, কি এসেছে দেখি। আমি বহুদিন পর গয়নাগাটি কিনলাম আর কি। হ্যাঁ, এটা হচ্ছে যে এখান থেকে কিনেছি সেটা হচ্ছে CHITRAN, চিত্রণের পেজ আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো হাতের কাজ, স্টিচের উপর কাজ করে। মানে আমার অনেক জুয়েলারি আছে এই ধরনের, আপনারা জানেন আমি পরতে খুব ভালোবাসি, কিন্তু স্টিচের উপর আমার কাছে ছিল না। এই খুব সুন্দর ওদের হাতের কাজ। আর সেটার সাথে হচ্ছে এই চোকার, বেশ সুন্দর। আচ্ছা, এটা একটা, আর এইখানে একটা ব্ল্যাকের উপর আমি নিয়েছিলাম, এটাও চোকার। তবে প্যাকেজিংটা আর একটু বেটার হলে বোধহয় ভালো হতো। যাই হোক, আমার জিনিস সুস্থ স্বাভাবিক এসেছে। এটা অবশ্যই তার সাথে এই
রান্নাঘরের এই জায়গাটায় একটা বড় ট্রে ছিল, তার উপরে দিদি সুন্দরভাবে ওই মশলা তেল টেলগুলো সাজিয়ে রেখেছিল, কিন্তু দেখতে খুব খারাপ লাগছিলো। তার থেকেও বড় কথা, ট্রেটা আমি ইউজ করতে পারছিলাম না, তাই জন্য যখন অ্যামাজন থেকে ওগুলো কিনছিলাম এটাও আমার চোখে পড়েছিল। আর বেশ ভালো লাগছে, একটা কোণে থাকবে। মোটামুটি নেসেসারি যে জিনিসগুলো চট প্রতিদিন লাগে টুকটাক করে একটু সাজানোর চেষ্টা করেছি, এই যা।
মোটামুটি এই কিচেন যেভাবে একটুখানি সাজানো উচিত সেইভাবে সাজিয়েছি। আর আজকে আমাদের মেনু হচ্ছে চিকেন, এই যে চিকেন কষা, ভাই এসেছে যেহেতু। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। বাইরে মুষলধারে আবার বৃষ্টি, মানে থেকে থেকে বৃষ্টি আর কি। যাই হোক, প্রত্যেকে আবারও বলছি, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন, সকলকে নিয়ে বেঁধে বেঁধে থাকবেন, পজিটিভ থাকবেন। ভেতর থেকে আমরা পজিটিভ থাকলে তাহলে সেটা আমাদের বাহ্যিক শরীরে অনেকটা হেল্প করে। তো কিছুই না, যতটুকু নিজে রিয়েলাইজ করতে পারি, করতে থাকি প্রতি মুহূর্তে, সেইটুকুই বলার চেষ্টা করি। আজকের ভিডিও এইটুকুই। আজকে বাঁচুন, আনন্দ করে বাঁচুন, কারণ আমরা পরবর্তী মুহূর্তের খবর কেউ জানি না, কারণ প্রতিটা আগামীকাল অজানা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।